রাজনৈতিক দলগুলো, বড় বড় রাজনৈতিক দল, বিএনপি সহ অন্যান্য দলগুলো, তারা সরাসরি নির্বাচন চাচ্ছে। তারা বলছে যে হ্যাঁ, সংস্কার কিছুটা করা দরকার, কিন্তু সাথে সাথে খুব দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে। এখন তাদের দাবিটাও যৌক্তিক যে একটা অনির্বাচিত সরকার আর কতদিন থাকবে? এটা তো একটা অভ্যুত্থান পরবর্তী একটা সরকার, এরা আর কতদিন থাকবে? তাদের তো বৈধতার একটা ব্যাপার আছে। তারা যে সংস্কার করতে চায়, তারা কতদিনে সেটা করবে? তারা তো সেই ধরনের কোনো রোডম্যাপ আমাদেরকে দেয়নি। তাহলে তাদেরকে সেই রোডম্যাপ দিতে হবে এবং স্বল্প সময়ের মধ্যে বেসিক কিছু সংস্কার যদি তারা করতে পারে, তারা সেটা করবে, কিন্তু ডেফিনেটলি খুব তাড়াতাড়ি নির্বাচন দিতে হবে। আবার কেউ কেউ চাচ্ছেন, যারা সংস্কার চাচ্ছেন, তারা চাচ্ছেন সংস্কার হবে এবং সাথে সাথে ডক্টর ইউনূসের সরকার বাংলাদেশে 5 বছর ক্ষমতায় থাকবে, এটা তারা চাচ্ছে। এটা একদিকে বাংলাদেশের জন্য ভালোই হবে হয়তো, যে ডক্টর ইউনূসের মতো একজন লোক যদি বাংলাদেশের ক্ষমতায় থাকেন, বাংলাদেশকে নেতৃত্ব দেন, সেটা বাংলাদেশের জন্য পজিটিভ কিছু হবে। কিন্তু তখন রাজনৈতিক দলগুলো যদি এই প্রশ্ন করে যে ডক্টর ইউনূস যদি 5 বছর ক্ষমতায় থাকে, সেটার বৈধতা কোথায়, কিসের